হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিনকে স্মরণ করে শুক্রবার সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে ঊনকোটি জেলাতেও উদযাপিত হল জাতীয় ক্রীড়া দিবস। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে শৈবতীর্থ ঊনকোটি প্রাঙ্গণে 1 ঘন্টার বিশেষ যোগ প্রদর্শনীর আয়োজন করা হয়। এই আয়োজনের মাধ্যমে ক্রীড়া ও স্বাস্থ্য সচেতনতার এক সুন্দর সংমিশ্রণ তুলে ধরা হয়।
অলিম্পিকের জন্য, অলিম্পিক হবে, ঠিক আছে, অনেক দেশ অংশগ্রহণ করবে, ঠিক আছে, কিন্তু আমাদের ভারতবর্ষের মেডেলের তালিকায়, মেডেল লিস্টে কোনো নাম ছিল না। একটাই আমরা অপেক্ষা করতাম যে এবারের হকি খেলাতে কে প্রথম হবে, এবং আমাদের প্রতিযোগীর মধ্যে অস্ট্রেলিয়া, পাকিস্তান, চির মানে প্রতিদ্বন্দ্বী পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে প্রায় সময় আমাদের সেমিফাইনাল, ফাইনাল অনুষ্ঠিত হতো, অস্ট্রেলিয়ার সঙ্গে হতো। তো একটাই আমরা আশা থাকতো যে আমরা একমাত্র হকিতেই আমরা মেডেল আনবো। ওই সময়ে উনি তিন তিনটে মেডেল আমাদের জন্য অলিম্পিক থেকে এনে দিয়েছেন। তো উনার যে খেলাধুলার প্রতি উনার যে অবদান, সেটা আমরা ভুলতে পারি না। তার জন্যই আজকে আমরা ওনাকে স্মরণ করছি, ওনার প্রণামে শতকোটি প্রণাম নিবেদন করছি। খেলাধুলা সর্বদাই ভালো। আজ থেকে বছর 10-এর পিছনে যান, আমাদের রাজ্যের খেলাধুলার যে লেভেল ছিল, ওর আজকের যে লেভেল, অনেকটা উন্নতি হয়েছে।